হ্যালো আর স্বাগত সবাইকে। আমরা তো রোজই ভাত খাই, তাই না? এটা আমাদের খাবারের একটা অবিচ্ছেদ্য অংশ। কিন্তু কখনো কি একটু থেমে ভেবে দেখেছি যে চালটা প্রতিদিন পাতে পড়ছে, সেটা কি পরিবারের স্বাস্থ্যের জন্য আসলেই সবচেয়ে ভালো? আজ আমরা এই খুব সাধারণ কিন্তু ভীষণ জরুরি একটা প্রশ্নের উত্তর খুঁজব, লাল চাল নাকি সাদা চাল? চলুন আজ এই ব্যাপারটা একটু ভেঙে দেখি। দেখুন, ভাত ছাড়া আমাদের একদিনও চলে না, এটা একদম সত্যি কথা। কিন্তু আসল প্রশ্নটা হলো, যখন স্বাস্থ্যের কথা আসে, আমরা কি সবচেয়ে বুদ্ধিমানের মতো পছন্দটা করছি? এই বিশ্লেষণটি আমাদের ঠিক সেই সিদ্ধান্তটা নিতেই সাহায্য করবে। তাহলে লাল আর সাদা চালের মধ্যে আসল পার্থক্যটা ঠিক কোথায়? অনেকেই তো ভাবেন এ আর এমন কি, শুধু তো রঙের তফাত। কিন্তু না, আসল রহস্যটা লুকিয়ে আছে এদের বানানোর পদ্ধতির মধ্যে, মানে এদের প্রসেসিংয়ের মধ্যে। আর ঠিক এখানেই পুষ্টিগুণের একটা আকাশ পাতাল তফাত তৈরি হয়ে যায়। এই যে দেখুন, বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। লাল চাল হলো একটা গোটা শস্য, মানে হোল গ্রেন। এর মানে হলো এর বাইরের যে পুষ্টিগুণে ভরা স্তরটা, মানে ব্র্যান আর জার্ম, দুটোই আপনি আপনি থেকে যায়। অন্যদিকে সাদা চালকে ঝকঝকে সাদা আর সুন্দর করার জন্য এই ব্র্যান আর জার্ম দুটো স্তরকেই কিন্তু ছেঁটে ফেলে দেওয়া হয়। আর তার ফলাফল, বেশিরভাগ জরুরি ভিটামিন, মিনারেল আর ফাইবার চাল থেকে উধাও হয়ে যায়।
এখন যেহেতু আমরা জেনেই গেছি যে আসল খেলাটা হলো প্রসেসিংয়ের, তাহলে চলুন সবচেয়ে জরুরি অংশে আসা যাক। স্বাস্থ্যের দিক থেকে কোনটা এগিয়ে? এই পুষ্টির তুলনাটা দেখলেই একেবারে পরিষ্কার হয়ে যাবে কেন আজকাল স্বাস্থ্য সচেতন মানুষেরা লাল চালের দিকেই বেশি ঝুঁকছেন।
এই টেবিলটা একবার দেখুন, পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। একদিকে লাল চালে ফাইবার, ভিটামিন, মিনারেল সবকিছুই অনেক বেশি পরিমাণে আছে। এমনকি এর যে লাল রং, সেটাও আসে অ্যান্থোসায়ানিন নামের এক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থেকে, যা আমাদের শরীরকে ভেতর থেকে রক্ষা করে। আর সাদা চালের দিকে তাকান, বলতে গেলে কার্বোহাইড্রেট বা শর্করা ছাড়া পুষ্টির কিছুই প্রায় অবশিষ্ট থাকে না। তো এই যে বাড়তি পুষ্টি, এর আসল সুবিধাগুলো কি কি? প্রথমত, লাল চালের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম। সহজ ভাষায় বললে, এটা খাওয়ার পর রক্তে চিনি মেশে খুব ধীরে ধীরে, তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে এটা দারুণ কার্যকর। দ্বিতীয়ত, এর মধ্যে যে ফাইবার আছে তা পেট অনেকক্ষণ ভরা রাখে, ফলে বারবার খাওয়ার ইচ্ছে কমে আর ওজন নিয়ন্ত্রণেও সাহায্য হয়। আর সবশেষে এর অ্যান্টিঅক্সিডেন্ট আর মিনারেলগুলো আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। মানে এক কথায় বলতে গেলে এটা সার্বিক স্বাস্থ্যের জন্য একটা অসাধারণ প্যাকেজ।
এখন অনেকেই হয়তো ভাবছেন, বাহ, সবই তো বোঝা গেল, কিন্তু এতদিন ধরে সাদা চাল খেয়ে এসেছি, এখন হঠাৎ করে লাল চালে যাওয়াটা তো বেশ ঝামেলার ব্যাপার হবে। স্বাদ বা রান্নার সময় নিয়েও হয়তো চিন্তা হচ্ছে। কিন্তু বিশ্বাস করুন, ব্যাপারটা আসলে খুবই সহজ। চলুন দেখি কিভাবে এই স্বাস্থ্যকর পরিবর্তনটা আনা যায়, একদম ঝামেলা ছাড়াই। তাহলে চলুন তিনটে সহজ ধাপ দেখে নিই। লাল চাল রান্না হতে একটু বেশি সময় নেয়, তাই রান্নার আগে যদি ঘণ্টা দুয়েক ভিজিয়ে রাখা যায়, তাহলে একদম ঝরঝরে ভাত হয়। আর অভ্যাসে বদল আনতে প্রথম দিকে অর্ধেক সাদা আর অর্ধেক লাল চাল মিশিয়ে রান্না করুন। তারপর আস্তে আস্তে লাল চালের পরিমাণ বাড়াতে থাকুন। দেখবেন কয়েক সপ্তাহের মধ্যেই নতুন স্বাদে সবাই অভ্যস্ত হয়ে যাবে।
সবশেষে এই কথাটা মনে রাখা খুব জরুরি। সাদা চাল বেছে নেওয়ার মানে হল প্রকৃতির দেওয়া পুষ্টিকে একরকম ছুঁড়ে ফেলে দেওয়া, আর লাল চাল বেছে নেওয়ার মানে হল সেই সম্পূর্ণ পুষ্টিকে আবার ফিরিয়ে আনা। খাবারের তালিকায় এই ছোট্ট একটা পরিবর্তন আমাদের পরিবারের স্বাস্থ্যে একটা বিশাল ইতিবাচক প্রভাব ফেলতে পারে। শুধু স্বাদের অভ্যাসের জন্য প্রকৃতির এই অসাধারণ উপহারটার সাথে আপোষ কেন করব? পরিবারের সুস্বাস্থ্যের জন্য এই স্মার্ট সিদ্ধান্তটা কিন্তু আজই নেওয়া যেতে পারে।